জন্য দাওয়াত দিয়েছেন আমাকে? কেন দাওয়াত দিয়েছেন? এই হারাম কাজ করার জন্য, বেশ্যাখানাগুলো খোলার জন্য আমাকে দাওয়াত দিয়েছেন? আমি এরকম জলসা করি না।
জানি হুজুর।
কিসের জন্য দোকানগুলো বসিয়েছেন? দেহ ব্যবসা করার জন্য মা বোনদিকে নিয়ে?
এই ইয়াসিন ভাই কদিন আগেই দেখবেন একটা জলসায় বলেই ফেলেছে। সে যখন বলে দিয়েছে অনেক লোক অপব্যাখ্যা করতে লাগলো, মৌলবি হয়ে এটা বলা ঠিক না, এ কথাটা কেন বললো। আর ইউটিউবাররা ওরা তো নিজেদের টাকা ইনকাম করার জন্য শুধু ওইটুকু ক্লিপ নিয়ে তারা ছেড়ে দিয়েছে, কিন্তু এত বড় যে একটা বিশাল মেলা তৈরি করেছে সেইটার ছবিটা দিল না। ওয়ালা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা তাবযীর করে, যারা তাবযীর করে, অপচয় করে, অন্যায় জায়গায় খরচা করে, এরা সব শয়তানের ভাই। এখন খরচার বিষয়টা একটু ভেবে নিন। দেখেন সংসারে আপনার যা খরচা হয়, যেমন প্রয়োজন প্রয়োজন মতো আপনি খরচা করলেন, এটা কোনো হিসাব নিকাশ নেই, আল্লাহ পাক এর কোনো হিসাব নিকাশ নেবেন না। কিন্তু ইসরাফ যদি করেন, বাড়াবাড়ি করেন, ও ওরা 200 টাকা কিলো মাছ কিনছে, আমি 300 টাকা কিনবো, সব সময় বেশি লোক দেখানি করে, একটু ফুটুনি করে, বড় বড় জিনিস করবো, বেশি বেশি খরচা করব, এটা 30 টাকায় যেটা হয়ে যেত সেটা আমি 90 টাকা করবো, যেটা 300 টাকায় হতো সেটা 3000 টাকায় আমি করব। এরকম ফুটানিওয়ালা মানুষ আছে না নাই? এরকম আছে না? এটাকে বলা হচ্ছে ইসরাফ, অপচয়। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক মাত্রাতিরিক্ত খরচাকারীদেরকে পছন্দ করেন না। এরপরে তাবযীর কাকে বলে? তাবযীর হলো অপথে কুপথে খরচা করা, গান বাজনা, ডান্স, থিয়েটার। বিয়ে ঘর হচ্ছে মুসলমানের। আমাদের আজকে সমাজে মুসলমানদের একটা রীতি নীতি পদ্ধতি তৈরি করে ফেলেছে। কি রকম বলেন তো? বিয়ে ঘর, বিয়ে হচ্ছে কি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমরা বিয়ে ঘর করছি। বিয়ে কেন পড়াতে হবে? মুসলমান বলে। হ্যাঁ, এই জন্যই। তাহলে যদি বিয়ে পড়াতে হয় তাহলে গান বাজনা কেন করছো? একটা হারাম কাজ কেন শামিল করছো? ঢোল বাজনা। কদিন আগে আমাদের ওখানে একটা বিয়ে ঘর হলো, হিজড়েদেরকে নিয়ে এসে নাচিয়েছে। নাউজুবিল্লাহ। রাতের বেলায় আবার দেখছি ফাংশন, পতাকা, বোমবাজি। এটা হলো তাবযীর। এইটা যারা করে আল্লাহ বলল এরা হলো শয়তানের ভাই। আপনার চিন্তা নাই, আপনি যদি না করেন, আর যদি চিন্তা করেন তাহলে আয়াতের সঙ্গে মিলে যাবে, আপনি হলেন শয়তানের ভাই। এজন্য ইস্তিগফার করতে হবে। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা গান বাজনা বাদ্যযন্ত্র এবং এই সমস্ত জিনিসগুলো নিয়ে মানুষদেরকে বিপদগামী করে, আল্লাহ পাক বললেন তাদের জন্য আমি কঠিন আযাব রেখেছি।
তাদের জন্য শাস্তি রেখেছে আল্লাহ পাক কঠিন। সুতরাং এই হারাম কাজ থেকে আমাদের বাঁচতে হবে। বাঁচবো তো ইনশাআল্লাহ। তাবজির আমরা করব না। এই যে এত লাইটিং, এটা দরকার ছিল না। আমাদেরকে বলেছে পাড়াতে কটা ছেলে মেলে করছি খুব কষ্টের সঙ্গে দিনই মাহফিল একটা, কিন্তু এত এইরকম করার দরকার থাকে নাই। তবে একটা সাজসজ্জিত করতে হবে, যেহেতু কোরআনের মাহফিল, যেহেতু আলেম ওলামারা এখানে আসবেন নাকি গান গাইবেন? আলেম ওলামারা আসবেন, কোরআন ও হাদিস থেকে কথা শোনাবেন, আমরা ভালো কথা শুনবো, তো জায়গাটা ভালো হওয়াই দরকার আছে। এটা তো অনেক কম। এই হাওড়া, তারপর আপনার হুগলি, আর অন্যান্য জায়গায় যাবেন, হুগলি তো অতটা হয় না, হাওড়া, মুর্শিদাবাদ, মালদা, বিশাল বিশাল মেলা তৈরি করে দেয়। এই ইয়াসিন ভাই কদিন আগেই দেখবেন একটা জলসায় বলেই ফেলেছে যে এইরকম দোকানদানি এত মেলার মধ্যে মেলা বসিয়েছে এত বড় যে আপনাদের এখানে ছোটখাটো একটা গাজন যে মেলা বলেন এরকম মেলা হবে, অথচ জলসা বলছে। সে যখন বলে দিয়েছে অনেক লোক অপব্যাখ্যা করতে লাগলো, মৌলবি হয়ে এটা বলা ঠিক না, এ কথাটা কেন বললো? আর ইউটিউবাররা ওরা তো নিজেদের টাকা ইনকাম করার জন্য শুধু ওইটুকু ক্লিপ নিয়ে তারা ছেড়ে দিয়েছে, কিন্তু এত বড় যে একটা বিশাল মেলা তৈরি করেছে সেইটার ছবিটা দিল না। একজন আবার ওখানে ফতোয়া চাইতে এসেছে, বলছে হুজুর আপনি যে বললেন হারাম, এটা হারাম কি করে হারাম? বললো কেন নারী পুরুষ একাকার হয়ে যাবে, এটা হারাম না? নারীদের পর্দা করতে হবে না? না, ও শিক্ষিত জেনারেল শিক্ষিত মানুষ, ওদের অফিসে একটা করে মেয়ে লাগে, নচেত অফিসের কাজ হয় না ভালো করে। কি বলেন? সব পুরুষ হলে কি আর কাজ হয় নাকি? একটা দুটো তো মেয়েও লাগে। তো এই তো অবস্থা, মরতে হবে সবাই। মুসলমান হয়ে আপনি কেন এই কথাটা বলছেন যে হুজুর আপনি এটা বললেন কেন, এটা হারাম কোথায় আছে? সূরা নূরের 31 নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ কি বলেছেন? 30 নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ কি বলেছেন? আপনাকে কতটা সংযত হতে হবে। আর আপনি মেলা খেলা করে মা ছা সবাইকে এক জায়গায় নিয়ে এসে ওই হুল্লোড় করছে, ও বলছে বোন এইটা কি ওইটা কি, এটা ওটা খরিদ্দারি করছে। আর মেয়েরা যে জায়গায় থাকবে দেখবেন খালি রূপ সাজসজ্জা এরা একটু বেশি করে অভার দেখাতে চাই মানুষদেরকে, দেখাই না? মরা বাড়িতে দেখবেন এখন তো সব চেয়ার টেবিল করছে, আগে তো ওই মহিলাদেরকে মহিলারাই খাওয়াতো, পুরুষদেরকে পুরুষরা। এখন পুরুষরাও মহিলাদেরকে খাওয়াচ্ছে, মহিলারাও পুরুষদের খাওয়াচ্ছে। এটা কোনো দেখা দেখি এখন নাই। তো মহিলা মহিলাকে খাবার দিচ্ছে, দিতে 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 আঙ্গুলে এখন আঙ্গুটি পরা আছে, বুঝলেন? তো আঙ্গুটি নিয়ে বলছে আর ভাত দেবো, আর দেবো। ও মহিলা দেখছে এ তো আঙ্গুটিটা খালি দেখাচ্ছে বারবার, ভাত দেবো ভাত দেবো। ওর হাতে তাগা ছিল, ও বলছে না না আর লোবো না, এরকম খুলে মানে দেখাতে হবে তো জামার হাতে একটা আছে, এরকম করে খুলে দেখাচ্ছে। তো সাজসজ্জা করেই না শুধু এরা দেখায় মানুষদের।
আর এই দেখানোটি তো হারাম। আপনি সাজসজ্জা করতে পারেন, নিজের স্বামীর জন্য করেন, স্বামীকে খুশি রাখেন। এজন্য মৌলানা শওকত সাহেব যার জন্য আপনারা উৎসুক হয়ে রয়েছেন, উনি দেখবেন প্রায় বলে, আগে তো অনেক ওয়াজ করেছেন, এখন তো বয়স হয়ে গেছে, কম সময় বলে, কিন্তু ওই যে মহিলাদের ব্যাপারগুলো তুলে ধরে বলে, অনেকেই আবার গালিগালাজ করে, কিন্তু এগুলো তো বাস্তব কথা যেগুলো করে। যে মরা ঘরে গেল, মহিলা সাজ সজ্জা করে এমন শাড়ি পরেছে, লোকেরা মনে করে দুলুর বিবি এসেছে। কি বলে কি বলে? আর স্বামীর কাছে যখন আসবে রাত্রে, ওই গোবর জেটিয়েছে, আরো কিছু করেছে, কাজ বাজ করেছে, সব ওই নোংরা নাংরি লাগিয়ে শুয়ে পড়লো। এর তখন মনে পড়ছে, মেয়ে দেখলাম আজকে একটা ওই রসুলপুরের বাজারে, এইটা কোনো মেয়ে হলো? অথচ এই সুন্দরী সুশ্রী, কিন্তু সাজানা স্বামীর জন্য ওই নোংরা কাঁথায় নোংরা কাপড় নিয়ে ওখানে শুয়ে গেছে। এর জন্য স্বামীর আর পছন্দ হচ্ছে। এজন্য মা বোনেদের বলবো, আপনারা সাজসজ্জা করেন, কিন্তু স্বামীর জন্য করেন। যে কথা আপনাদেরকে বলছিলাম যে তাবজির যে এমন একটা করেছে যে মেলার মতো বসিয়ে দিয়েছে, বিশাল বড় মেলা জলসার নামেতে, এগুলো জায়েজ না, এটা চলবে না, চলবে না।